একটি রহস্যময় মানচিত্র। Max, Mia এবং তাদের বন্ধুরা একসাথে একটি অ্যাডভেঞ্চারের সূচনা করে। চকচকে নদী পার হতে গিয়ে সবাই একসাথে কাজ করে। ক্লি সাহস দেখায়, আর বেনি তার ভয় কাটিয়ে তোলে। প্রাচীন গাছের ধাঁধা সমাধান করে তারা একটি সোনালি চাবি পায়। এখন গুপ্তধনের দিকে যাত্রা। গুহার ভিতরে তারা রত্ন খুঁজে পায়, কিন্তু আসল ধন হল তাদের বন্ধুত্ব। সবাই মিলে বনে উৎসব করে নতুন খেলার মাঠ তৈরি হয় এবং আনন্দে ভরে ওঠে পুরো বন। সলিয়ের ওকফল নিখোঁজ। সবাই মিলে রহস্য সমাধানের জন্য এগিয়ে আসে। কাদায় পায়ের ছাপ দেখে তারা রহস্যের সূত্র পায়। এখন র্যাকুনের সন্ধান। রিকি the raccoon, সে ক্ষুধার্ত ছিল, তাই ওকফল নিয়েছিল। এখন সবাই তাকে সাহায্য করতে এগিয়ে আসে। সবাই মিলে রিকিকে খাবার খুঁজতে সাহায্য করে। ভাগাভাগি করাই হল আসল আনন্দ। বনের ভোজে সবাই একসাথে খাবার খায়, নতুন বন্ধুত্বের সূচনা হয়। নতুন খেলার মাঠে ছোট প্রাণীরা আনন্দে খেল। Max এবং Mia তাদের সাথে যোগ দেয়। অ্যাডভেঞ্চারের শেষে সবাই সূর্যাস্তের দিকে তাকিয়ে থাকে, ভবিষ্যতের নতুন অ্যাডভেঞ্চারের স্বপ্ন দেখে।